আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তো আমার প্রথমবারের ভিডিও কিভাবে ইনস্টল করবেন, কিভাবে ডিসপ্লে ব্ল্যাক থেকে হোয়াইট কালার করবেন, লাইন অস্পষ্ট লাইনকে কিভাবে স্পষ্ট করবেন, আমার প্রথম ভিডিওতে বিস্তারিত বলা আছে বা দেখানো আছে, সবাই দেখে নেবেন। যারা দেখেন না তারা দেখে নেবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, যে দ্বিতীয় ভিডিও করলে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আমার <clears throat> প্রথম পার্টের ভিডিও যারা দেখছেন, আমি এতটুকু পর্যন্ত আইসা প্রথম পার্টের ভিডিও শেষ করছি। তো দ্বিতীয় পার্টের ভিডিও এখান থেকে শুরু করলাম, যেই জায়গা থেকে শেষ করছি ওই জায়গা থেকে শুরু করলাম। তো দেখেন, আপনি যখন লাইন টানবেন, টানার পরে আপনি এখন যদি বেরিয়ে যান, বেরিয়ে গেলে দেখেন এখানে ইয়েস নো দুইটা অপশন আসে। আপনি যদি এখন ক্যান্সেল হয়ে বেরিয়ে যান বা নো দেন, তাহলে আপনি এখন পর্যন্ত যা কাজ করছেন সবগুলা কাজ ডিলেট হয়ে যাবে এবং কি নতুন অবস্থায় ফিরে যাবে। আপনি নতুন Gnacad open করলে যেই রকম ঠিক ওই রকম যদি সেভ না করেন ওই রকম হয়ে যাবে। তো আমাদের সর্বপ্রথম কাজ হবে, আমরা যেই কাজ করি না কেন আমরা সেভ করে নিব। তো সেভ করার জন্য কি করতে হবে, সেভ করার জন্য আমার এই যে ডাইন সাইডের উপরে থ্রি ডটে যাইতে হবে। থ্রি ডটে যাওয়ার পরে এখানে দেখেন দ্বিতীয় অপশন লেখা আছে সেভ, আমি দ্বিতীয় অপশন সেভে যাব। এখানে অনেকগুলো অপশন আছে, আপনার মন মতো আপনি যে কোনো একটা চয়েস করে নেবেন, পছন্দ করে নেবেন। তা আমি সর্বপ্রথম উপরেরটা পছন্দ করে নিলাম। আমি উপরেরটার উপরে এই জায়গায় টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে দেখেন এইরকম আসবে। তা আমি কি করব, আপনি কোন জায়গায় সেভ করতে চান আপনি সেই ফাইল সুইচ করে নেবেন। তা আমি চাইতেছি নতুন একটা ফাইল আমি ইয়া করব। তখন আমি কি করব, এই জন্য আমার এই জায়গায় এখানে প্লাস চিহ্ন আছে, আমি এখানে টাচ করব। এখানে আমি একটা নাম দিয়ে দিব বাংলাতে নতুন GNA CAD, আমি এইভাবে একটা লিখে দিলাম। এখানে লেখার পরে দেখেন এইরকম আসবে। এখন আমার এই যে এখানে ড্রয়িং আছে, আপনি আপনার মন মতো, আপনি যদি ড্রয়িং এখানে লেখা আছে ড্রয়িং 1, আপনি চাইলে আপনার মন মতো বাংলাতে ইংলিশে আপনার নাম লিখে দিতে পারেন। তো আমি এখানে এক কেটে দিয়ে লিখব নিউ ড্রয়িং।
এখানে আমি লিখব NEW new drawing. Drawing করে আমি সেভ করে দিব। এই যে ডাইন সাইডে নিচে সেভ লেখা আছে, সেভ করে দিব। এখন আমার কি হলো, সেভ হয়ে গেল। এখন আমি যতগুলো কাজ করবো, কাজ করার পরে আমি এই যে সেভ অপশনে যে সেভ দিব, আমি আমার কাজগুলো সেভ হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন, যেই কাজ করবেন করার পরে সেভ করে দিবেন, কারণ সেভ না করলে অনেক সময় আপনার দেখা যায় একটা কল আসলো, আপনি রিসিভ করলেন, বা ইমোতে একটা কল আসলো রিসিভ করলেন, তখন আপনি যেই কাজগুলো করছেন ওই কাজগুলো ডিলিট হয়ে যাবে। আর যদি আপনি যে সেভ অপশনে সেভ করেন তো যেইখানে আপনি ছিলেন ওইখানেই থাকবে, আর কিছুই ডিলিট হবে না। তো দেখেন এইরকম আসার পরে এখন আমি দেখব আমি একটা পলি লাইন টানবো। এই দিক থেকে দেখেন এইদিকে আমি একটা লাইন টানলাম। এখন আমার যেই মেজারমেন্টগুলো আছে, হিসাবগুলো আছে, এগুলা মিলিমিটার হিসাবে আসতেছে। আমি চাইতেছি এগুলো আমি ফিট হিসাবে আনবো, ইঞ্চি হিসাবে আর ফিট হিসাবে আনবো। তো দেখেন আমি এইখানে আমার এই লেখা এরকম আসে 61 মিলিমিটার। আমি যদি এইখানে 100 লিখি তাহলে আমার দেখেন 100 মিলিমিটার হিসাবে আসছে। তো আমি কি করব এখন, উপরে ডাইন সাইডে ইঞ্চি হিসাবে আনার জন্য, মিটার হিসাবে আনার জন্য, স্কোয়ার ফিট হিসাবে আনার জন্য, ইঞ্চি হিসাবে আনার জন্য আমার সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার জন্য আমার ডাইন সাইডে উপরে যেই অপশন আছে এইখানে আমি টাচ করব। টাচ করার পরে দেখেন নিচে লেখা আছে সেটিং, আমি এখানে যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আমার এই যে লেখা আছে ইউনিটস, নিচ থেকে তৃতীয় নম্বর অপশনে ইউনিটস, আমি ইউনিটসে যাব। ইউনিটসে যাওয়ার পরে সর্বপ্রথম যে অপশনটি আছে ড্রয়িং ইউনিটস, এই যে আমার সর্বপ্রথম অপশন, আমি এইখানে যাব। এইখানে আমার দেখেন মিলিমিটার হিসাবে আছে, আমি এইখানে যাইয়া কি করব, ইঞ্চিতে করে দিব। এই যে আমার এখানে ইঞ্চি লেখা আছে, আমি ইঞ্চিতে করে দিব। আমার উপরেরটা ইঞ্চি হয়ে গেল। তারপরে যে দ্বিতীয় নম্বরে যে টাইপ লেখা আসে, এই যে দ্বিতীয় অপশনে, এই যে দ্বিতীয় অপশনে লেখা আছে টাইপ, এটাকে আমি করে দিব ইঞ্জিনিয়ারিং। এখানে আমি এই যে তৃতীয় নম্বর অপশন, পাঁচটা অপশন আছে, পাঁচটার মাঝখানেরটা করে দিব, নিচ থেকে 3 নম্বর, উপর থেকেও 3 নম্বর। আমি এই অপশনে ক্লিক করে দিব।
আচ্ছা, এরপরে আমরা যাব দ্বিতীয় নম্বর অপশনে। দ্বিতীয় অপশনে যাওয়ার পরে এটাকে করে দিব একবারে উপরে 0 করে দিব, 0, উপরের কাম শেষ। এখন এইখানে লেখা আছে টাইপ ডিসিমেল, এটা যেরকম আছে এইরকমই থাকুক, এটারে কিছু করা লাগবে না। আমরা একবারে এখন নিচে আসব, একবারে নিচে এইখানে দুইটা অপশন আছে, সরি কই বাইরে গেল, এই যে আমার এইখানে নিচে দুইটা অপশন আছে। একবারে সর্বপ্রথম নিচে এরিয়া, এই যে এরিয়া লেখা আছে, আমার এই যে এরিয়া লেখা আছে, আমার এরিয়ার ভিতরে এখানে এই একটা অপশন আছে আর এই একটা অপশন আছে, এখানে দুইটা অপশন আছে। তো এই যে এরিয়া টাইপ লেখা আছে এটাকে করে দিব স্কোয়ার ফিট, এই যে স্কোয়ার ফিট, এখানে স্কোয়ার ফিট লেখা আছে, এটাকে করে দিব স্কোয়ার ফিট। আর দ্বিতীয় এই যে নিচের যে দ্বিতীয় অপশনটা আছে, দ্বিতীয় অপশনটাকে করে দিব 0, শুধু 0, উপরেরটা একবারে সর্বপ্রথম উপরেরটা এটাতে করে দিব। আচ্ছা, এইখানে কাম শেষ, আমার এইখানের কাম শেষ। এখন আমি এখন লাইন টেনে দেখব আমার এটা ফিট হিসেবে আসছে কিনা। তা আমি এখানে লাইন টানলাম, এখান থেকে এখানে লাইন টানলাম, দেখেন আমার এখানে কত 6 ফিট আসছে। আমি যদি এটাকে 10 ফিট করে, দেখেন আমি 10 ফিট করলাম, 10 ফিট, তাহলে আমার এটা ফিট হিসাবে লাইন আসছে। কিন্তু এখন আমি যদি ডাইমেনশনে গিয়ে লাইন দিয়ে যদি চেক করি আমার এটা 10 ইঞ্চি আসছে কিনা, তো দেখেন এখানে কিন্তু 10 ইঞ্চি আসে না, এখানে আছে 150, সরি 120। তো 120 আমার এটা কি হইল, ইঞ্চি হিসাবে হাঁটছে। এখন আপনি যদি 10-এর 12 দিয়ে গুণ দেন তাহলে কত আইয়ে 120 ইঞ্চি 10 ফিট। তো আমরা দেখি, এই যে ক্যালকুলেটরে যাই, আমি যেহেতু 10 ইঞ্চি ইয়া করছি, 10 ফিট দিছি, আমি যদি 12 দিয়ে দিই তাহলে আমার কত আছে 120 ইঞ্চি। তো দেখেন আমি যদি এখন ডাইমেনশন লাইনটা নিই তখন আমার এটা ইঞ্চি হিসাবে আসতেছে, ফিট হিসাবে আসতেছে না। তো এটারে ফিট হিসাবে আনার জন্য আমার কি করতে হবে, আমার যেতে হবে যে উপরে যে ডাইন সাইডে, উপরে ডাইন সাইডে আমি 3 ডটে যাব, যাওয়ার পরে আমি যাব ফরম্যাটে, এই যে এইখানে লেখা আছে ফরম্যাট, আমি যাব ফরম্যাটে। ফরম্যাটে যাওয়ার পরে ডাইমেনশন স্টাইল কোন জায়গায় আছে, নিচ থেকে তৃতীয় নম্বরটা ডাইমেনশন স্টাইল, আর উপরের থেকে 4 নম্বরটা।
আমি যাব ডাইমেনশন স্টাইলে। এইখানে যাওয়ার পরে আপনি চাইলে উপরে টাচ করলেও চলবে, অথবা এই যে থ্রি ডট আছে এইখানে যদি টাচ করেন তো এখানে লেখা আছে মডিফাই। সরি বন্ধুরা, আমার একটা কল আসছে, ভিডিওর ভিতরে কল আসলে মনোযোগ হারিয়ে ফেলি। তো আমার এক্সট্রা লাইন কালার করলাম গোলাপি। এখন আমি চাইলে আমার যে লেখাগুলি যে দাগগুলো আছে এগুলো চাইলে আমি মোটা করতে পারি। তো আমার যেরকম আছে আমি এইরকমই রেখে দেই। এগুলা আমার যেই extra line one line type block আছে আমি এগুলারে বাই লেয়ার করে দেব। এই যে এখানে লেখা আছে বাই লেয়ার, আমি বাই লেয়ার করে দিব। এগুলা সবগুলা বাই লেয়ার করে দিব। আচ্ছা, দাগগুলা করা লাগবে না। এরপরেরটা আমি কি করব, আমার এরপরের যেই এই টেক্সট কালারটা ব্ল্যাক আছে, আমার এই যে ব্ল্যাক আছে, আমি এটাকে একটু গাঢ় সবুজ করে দিই। সবুজ করে দিলাম, দেখুন আমার সবুজ হয়ে গেল। আর আমি যেই লাইন টানবো, আচ্ছা আমার এটারে আমি সেন্টার করে দিব। সেন্টার করে দিলে আমার এই যে দেখেন এটা সেন্টার করে দিতে গেলে আমার যে লেখাটা আছে এই লেখাটা এখন উপরে আছে। আমি যদি সেন্টার করে দিই তাহলে আমার সেন্টার বরাবর লেখাটা চলে আসবে। দেখেন এখন আমার সেন্টার বরাবর লেখাটা চলে আসছে। আচ্ছা, এগুলা দেখানোর ইয়ে ছিল না, তারপরে কি জন্য দেখাই বুঝি না। আচ্ছা, এগুলো পরে দেখামুনি, এতটুকুই পর্যন্ত। আর আরেকটা কালার আছে আমার লাইন। আচ্ছা, আমার মেইন উদ্দেশ্য ছিল যে আমার ইঞ্চি হিসাবে আছে সেটাকে আমি ফিট হিসাবে আনবো। আচ্ছা, ভিডিও কল আছে, নেটটা বন্ধ করে দিলাম, খালি ডিস্টার্ব দেয়। আচ্ছা, আমার মেইন উদ্দেশ্য ছিল যে আমার যে এটা ইঞ্চি হিসাবে আছে 120 ইঞ্চি হিসাবে আছে, আমি এটারে ফিট হিসাবে আনবো। তো এটারে আনার জন্যই দেখুন প্রাইমারি ইউনিটস, এখানে লেখা আছে প্রাইমারি ইউনিটস। তা আমি এখানে লেখা আছে এই যে ডাইমেনশন ইউনিটস, এই যে ডাইমেনশন ইউনিট আছে, আমি এই ডাইমেনশন ইউনিটে যাব। এইখানে আমি করে দিব ইঞ্জিনিয়ারিং, এই যে ইঞ্জিনিয়ারিং লেখা আছে আমি করে দিব ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং করে দেওয়ার পরে দ্বিতীয় অপশন, এই যে দ্বিতীয় <coughs> অপশন আছে, আমি দ্বিতীয় অপশনটা করে দিব 0। আচ্ছা, এইদিকের কাম শেষ, এইদিকে আর কিছু দেখার লাগবো না। এখন আমি যেই কাজটা করছি এই কাজটা আমি সেভ করে নেই, এটা সেভ করে দিলাম। এখন দেখেন আমার 10 ফিট ফিট হিসাবে এসে গেছে। এখন আমি যদি এগুলা সব ডিলিট করে দেই, সেগুলো ডিলিট করে দেয়। এখন আমি যদি লাইনটা নিই, যেমন আমি একটা পলি লাইন টানলাম, যেন এই দিক থেকে এই দিক, এটা হবে 0, এইদিকে আমি 10 টানলাম, আমি 10 টানলাম, এইদিকে আমি এইদিকে করলাম 10, এইদিকে করলাম 10, 10 ফিট। এখন আমি এইদিকে দিলাম 10 ফিট। তার মানে আমার এখন জিনিসটা স্কোয়ার হয়ে গেল। আমার এটা যেহেতু এন কালার আসতেছে, কি কালার, ব্ল্যাক কালার, আমি এই কালারটা চেঞ্জ করে দিই। এখানে কালার চেঞ্জ করার জন্য এখানে লেখা আছে বাই লেয়ার, এই যে কালার এখানে লেখা আছে বাই লেয়ার। আমি এটারে কি করব, রেড কালার করে দিই। আচ্ছা, রেড কালার করে দিলাম, আমার এটা রেড কালার করে দিলাম। এখন আমি যদি লাইনটা নিই, আমি যেহেতু এন 10 ফিট 10 ফিট করে টানছি, তো আমি এখন দেখব 10 ফিট 10 ফিট আসছে কিনা। দেখেন 10 ফিট 10 ফিট। আমার যেহেতু লেখাটা ছোট হয়ে গেছে, আমার এন দুইটা কালার দুই রকম দেখাইতেছে, তো আমি চাইতেছি আমার পলি লাইনের যে কালারটা আছে এই কালারটা থাকুক রেড কালার, আর বাকি যে আমার ডাইমেনশন লাইনের কালারটা আমি চাইতেছি এটা রাখবো গোলাপি কালার। তো গোলাপি কালার জন্য আমি কি করতে হবে, এই যে আমার থ্রি ডট আছে এইখানে যাব, আবার আমি ফরম্যাটে যাব, ডাইমেনশন স্টাইলে যাব, আবার এটার উপরে টাচ করব। এটার উপরে টাচ করার পরে আমার এটা যেহেতু লাল আছে, আমি এটারে গোলাপি করে দিই। আমার এখন সবগুলো, আমার যেহেতু লেখাটা একটু ছোট দেখা যায়, তো আমি একটু বড় করিয়ে দিই লেখার হাইটটা। হাইটটা বড় করার জন্য আমার টেক্সট হাইটে যাইতে হইবে। এই দেখেন টেক্সট হাইট, টেক্সট হাইট আছে আমার মাত্র 3 ইঞ্চি। তা আমি যদি এটারে 1 ফিট করিয়ে দিই 12 ইঞ্চি, তাহলে আমার লেখার হাইটটা একটু বড় হয়ে গেছে, এখন দেখতে সুন্দর দেখা যায়। তো আচ্ছা বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেছে, প্রায় 15-16 মিনিট হয়েছে। তো আমার ভিডিও এই পর্যন্ত, এর পরবর্তী ভিডিও দেখাবো ইনশাআল্লাহ মৌজা নকশা ইনসাইট কিভাবে করব, ইনসাইট করার পরে কিভাবে দাগ পরিমাপ করব। তো তৃতীয় ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর কে যদি না বুঝেন আমার প্রথম পার্ট ভিডিও দেখবেন, দ্বিতীয় পার্ট ভিডিও দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর এক ভাই যেন উপকার হয়। আমি এগুলো সব শুধু একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করি। সবাই দোয়া করবেন যেন আরও বেশি বেশি করে ভিডিও করতে পারি। আর যারা আমার এই ভিডিও দেখে উপকার পাইবেন তারা শুধু এতটুকু বলবেন জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ যেন এর বিনিময়ে উত্তম প্রতিদান দান করে। আর যে কে কোন কিসের উপর ভিডিও চান কমেন্ট করে বলবেন, আর ফলো দিয়ে সাথে থাকবেন। ফলো কিন্তু লাজিম দিবেন, কারণ ফলো দিলে আপনার এই সুবিধা হবে, আমি কোনো ভিডিও করলে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর শেয়ার করে দিবেন। তা আজকের ভিডিও এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।